বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী হুগড়া যুব সমাজের উদ্যোগে ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল 2 অক্টোবর রোজ বুধবার, সময় বাদ আসর হতে। স্থান হুগড়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ঐতিহ্যবাহী হুগড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, হুগড়া, আনুহলা, টাঙ্গাইল সদর। তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী সময়ের আলোচিত বক্তা ও জননন্দিত ওয়ায়েজ মুফতি সাইদ আহমদ কলরব। মুফতি সাইদ আহমদ কলরব, মুহতামিম মাদ্রাসাতুল আসআদ আল ইসলামিয়া, ঢাকা, পরিচালক জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব। দ্বিতীয় বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আব্দুর রহমান কুব্বাদি, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসা ওয়াইস বিন কুব্বাত রহমাতুল্লাহি আলাই, ঢাকা, খতিব রিয়াজুল জান্নাহ জামে মসজিদ, উত্তরা, ঢাকা। কোরআনের মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম দুলাল, সভাপতি 10 নং হুগড়া ইউনিয়ন বিএনপি ও পরপর তিন তিনবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান 10 নং হুগড়া ইউনিয়ন পরিষদ এবং সভাপতি হুগড়া সমাজ। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ নূরে আলম তুহিন, চেয়ারম্যান 10 নং হুগড়া ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ এ কে আজাদ, নির্বাহী পরিচালক, সিডলো টেক্সটাইল বাংলাদেশ লিমিটেড। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আজগর আলী, সভাপতি টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান 10 নং হুগড়া ইউনিয়ন পরিষদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ 2 অক্টোবর রোজ বুধবারের তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। স্থান হুগড়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ঐতিহ্যবাহী হুগড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, হুগড়া, আনুহলা, টাঙ্গাইল সদর। আসুন সবাই দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, মুফতি সাইদ আহমদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।
2 অক্টোবর রোজ বুধবারের ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 2 অক্টোবর বুধবারের মাহফিল মুফতি সাইদ আহমদ সাহেবের মাহফিল। মুফতি সাইদ আহমদ কলরব এর মাহফিলে এসো মুসলিম দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। 2 অক্টোবর রোজ বুধবার, স্থান হুগড়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ঐতিহ্যবাহী হুগড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, হুগড়া, আনুহলা, টাঙ্গাইল সদর। কোরআনের মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।